ও আপা, ও আপা, তুমি কোথায়? ও আপা, হাসিনা আপা, তুমি কোথায়? যেখানে থাকি ভালো আছি, ওরে বাটপারেরা তোমরা চিন্তা করো না, অনেকে ভালো আছি যেখানে আছি, আমার নামটা মুখে তোলো না।
ওকে।
না আপা না গো না, কোথায় আছো তুমি? তুমি কি খবর দেখো না বাংলাদেশে কি হচ্ছে সুনামি?
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
ও তোরা আর বকিস না, বকিস না বাজে ফেদলা রে, এই তোদের কথা শুনলে আমার গা জ্বলে রে। কি সুনামি করেছিস সে তো ভালো জানি, দেশের মানুষের তোরা অনেক করছিস ক্ষতি।
खत्म, bye bye, tata, good bye, गया।